অ্যালকোহল খাইছে, তার মানে এই না যে সে খুন করছে।
আপনি কথা বুঝাইতে চাচ্ছেন যে ডন, এটার ভিতরে ডন, আজিজ মোহাম্মদ ভাই, সামিরা এটার সাথে নাই। আপনার কথা হলো
এটার সাথে তারা আছে, এটার সাথে তারা নাই, প্রমাণ হয় নাই। আমরা কাউকে টার্গেট করব না। একটা মানুষকে কেন টার্গেট করবো? হ্যাঁ, একটা মানুষ হতে পারে অনেক খারাপ, অনেক মেয়েদের সাথে চলছে, অনেক ছেলেদের সাথে চলছে, আবার হতেও পারে। কিন্তু আমি একটা আইনের বিরুদ্ধে গিয়ে অনুমানের উপর একটা মানুষকে কিভাবে দোষারোপ করি? আমার আবেগ আছে সালমান শাহর জন্য, কিন্তু এই আবেগে আমি একটা মানুষকে তো শুধু শুধু বেহুদা অত্যাচার করতে পারি না অনলাইনে, কারণ প্রত্যেকটা মানুষের সমাজ সংসার।
ভাইয়া, একটা জিনিস আমরা দেখছি যে সালমান শাহর 29 বছর পর মামলার পরিবার মামলার রায় পেতে চাচ্ছে, সেটা নিয়ে আপনার কাছে কি বলবেন?
আমরা তো দেখতেছি রায় পেতে যাচ্ছে। আমার কথা হলো যে যা হয় ভালোর জন্য হয়, আমরা সুষ্ঠু বিচার চাই। যেহেতু আমি ভক্ত, আমি তো আসলে মিডিয়া পার্সন না, আমি সাধারণ পার্সন। আমি হলো সালমান শাহর ভক্ত, সালমান শাহর অনুসারী, ঠিক না? নাকি অন্য কিছু? ইয়েস অন্য বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি হলো সালমান শাহর হলো ভক্ত, আমরা হলো সাধারণ জনগণ। কারণ আমরা সালমান শাহ যেহেতু একজন নায়ক ছিলেন, যুগান্তরকারী নায়ক, ওনাকে আমরা ভালোবাসি। আমার বাবার ব্যাচ দেখছে, আমার চাচার ব্যাচ দেখছে, বড় হয়ে ইউটিউবে আমরাও দেখছি। এখন কথা হলো যে আমরা চাই সুস্থ সমাধান, সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু আইনের ব্যবস্থাপনা। আমাদের দেশের আইনের প্রতি আমরা অনেক শ্রদ্ধাশীল, আমরা আইনকে ভালোবাসি এবং আমরা জানি আমাদের আইন, আমাদের দেশ ন্যায় বিচার করতে পিছপা হয় না। ন্যায় বিচার হোক, আমরা এটাই চাই, যেই করুক অন্যায়। আমি নির্দিষ্ট করে কাউকে মার্ক করতে পারবো না, কারণ মিডিয়াতে অনেক ঘটনাই ঘটে, অনেক ঘটনাই রটে, পরে দেখা যায় বাস্তবের সাথে কোনো মিল নাই। যে করছে তদন্তের মাধ্যমে সিদ্ধান্ত হবে। আপনারা এখন মার্ক করে বলতে পারেন যে ওনার এক্স ওয়াইফ, ওনার ওয়াইফ, ওনার ফ্রেন্ড, ডন, আম জাম কাঁঠাল, কিন্তু আমি বলবো সঠিক সমাধান ওইটা তদন্তের মাধ্যমে বের হবে। আপনারা শুধু শুধু মিডিয়াতে লাফালাফি করতেছেন, ডন এটা করছে, ওনার ওয়াইফ এটা করছে, ওনার শাশুড়ি এটা করছে, অমুকের বন্ধু এটা ফালাইছে। এসব ফালানো টালানো গল্প বাদ দিয়া আইনের আওতায় এনে আইনের সুস্থ দৃষ্টিতে সুন্দরভাবে যদি এটা পরিচালনা করে, অবশ্যই সঠিক অন্যায়কারী, সঠিক পাপী বের হবে।
আগে যে বিবেন যে ওনারা একটা রায় দিয়েছিল যে সালমান শাহ আত্মহত্যা করেছে, ওনাকে খুন করা হয় নাই, ওনাকে আত্মহত্যা করেছে সালমান শাহ, মিথ্যা নিউজ দিয়েছে।
মিথ্যা নিউজ শোনেন ভাই, পৃথিবীতে অনেক বড় বড় নিউজ আছে যেগুলো মাটি চাপা হয়ে গেছে। পৃথিবীতে অনেক বড় বড় ধ্বংস আছে যেগুলোর আমরা ইতিহাসই জানি ভুল। এই জায়গাও ইতিহাস ভুল হতে পারে। আমি আপনাকে বললাম না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইন যদি আইনের গতিতে চলে এবং নিরপেক্ষভাবে শ্রদ্ধা রেখে সালমান শাহর প্রতি, তার রুহের প্রতি, তার অবিচারের প্রতি আমরা ন্যায় বিচার চাই। সেটা একমাত্র আইন ভালো বলতে পারবে তার এটা কিভাবে শুরু করবে। শুরু করলে শেষ অবশ্যই হবে। অন্যায় যেই করুক, যত বছর পরই হোক, দেশের যারা একসময় দেশের সমস্যা করছে, দেশের বিরুদ্ধে কাজ করছে, তারা দেরিতে হলেও একটা বিচার পেয়েছে না? আমরা চাই এটারও একটা সুস্থ বিচার। তার কারণ আমার বাথরুমে এখনো সালমান শাহর ছবি লাগানো, আমি ব্রাশ করি আর তাকে দেখি আর নিজের মধ্যে ধারণ করি যে সালমান শাহর ছবি যদি এতদিন থাকতো তাহলে তো সে এখনো সুন্দর সুন্দর ছবি দিত এবং পৃথিবীব্যাপী আরো বাংলাদেশ রিপ্রেজেন্ট হতো।
আমরা পেতাম।
কিন্তু সে অসময়ে চলে গেছে। সে আরো অনেক ভিডিও দিতে পারতো, অনেক গান দিতে পারতো, অনেক ছবি দিতে পারতো, কিন্তু কেন অকালে চলে গেল?
অনেক কিছু দেওয়ার ছিল।
আপনি দেখেন ইন্ডিয়াতে এরকম অনেক নাম করা নায়ক নায়িকা মারা গেছে না? কেউ সুইসাইড, কেউ খুন, কেউ মারা গেছে, ম্যাক্সিমামই সুইসাইড। ওটাও কিন্তু আবার আসে খবর যে ওটা সুইসাইড ছিল না, ওটা মার্ডার ছিল, হ্যান ত্যান। কিন্তু 30-40 বছরও কিন্তু সমাধান হয়নি। কারণ এই ক্রাইমগুলা যে হয় অথবা সুইসাইড হয় যাই হয়, এগুলো তো অনেক বড় মানুষেরা, এদের মিস্ট্রিস হিস্ট্রি অনেক বড়।
আমি একটা জিনিস আপনাকে জানতে চাই যে যখন সালমান শাহ মারা গিয়েছেন, যখন ওনার মা যখন বাসায় ঢুকতে চেয়েছেন, ওনার মাই বলেছেন, ওনার মামাও বলেছেন ওনাকে ঢুকতে দেওয়া হয় নাই, ওনাকে দেখতে দেওয়া হয় নাই। পরবর্তীতে ঢাকা মেডিকেল যখন নিয়ে যায়, ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছেন, সামিরা তার থেকে শুরু করে অনেকেই খাওয়ানো হয়েছে, ওনাকে খাওয়াইছে। তারপরে একটা জিনিস দেখেছি, ঢাকা মেডিকেল যখন মর্গে নিয়ে গিয়েছে, যখন পোস্টমর্টম করাবে, তখনও উনি বেঁচে ছিল, সালমান শাহ তখনও বেঁচে ছিল, তখনও দেখতে দেয় নাই। যখন লাশটা পোস্টমর্টম করে বাসা থেকে বের করা হয় হসপিটাল থেকে, এরপরেও ওর মা দেখতে পায় রক্ত জামায়। সে বিষয়টা নিয়ে আপনার কাছে কি মনে হয়? এমনকি সালমান শাহর বন্ধু ডন, যা অলওয়েজে মিডিয়াতে বন্ধু বলে দাবি করছে, আমরা সোশ্যাল মিডিয়াতে সবাই জানি, যখন মারা গিয়েছে সালমান শাহ তখন উনি কেন দেখতে যায় নাই? উনি, আমার প্রশ্নটা হলো উনি কেন দেখতে যায় না? উনার মামা বলেছে, উনার মা বলেছে, এমনকি প্রমাণও রয়েছে।
না, এখন কথা হলো যে
সেই জিনিসটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কেন দেখতে যায় নাই?
আচ্ছা, আমি এটার একটা উত্তর দিই। আমার আপন মামি মারা গেছে, আমি দেখতে যাইনি। আমার কাছে ফোন আসছে, আমি বলছি আমি কাজে ব্যস্ত। আমি তখন আসলে কাজে ব্যস্ত ছিলাম এবং কাস্টমার এত জরুরি ছিল, আমি আবার বড় মামি, আপন বড় মামি, তার লাশ কিন্তু দেখতে যাইনি। আমার ছোট চাচা মারা গেছে, আমি তার লাশও দেখতে যাইনি। এটা হয়তো অহংকার না, ব্যস্ততা ভাই। আপনাকে নেগেটিভ পজিটিভ দুইটাই মাথায় রাখতে হবে। আমি কিন্তু ব্যস্ত ছিলাম। আমি আমার আত্মীয়র, আর সে তো বন্ধু, সে তো অনেক দূর সম্পর্ক। আমার আপন মামি মারা গেছে সেটাই আমি ব্যস্ততার জন্য দেখতে পাই না। আর বন্ধু, আমার কত বন্ধু মারা গেছে আমি দেখতে চাইনি। সেইটাকে এরকম হাইলাইট করা যাবে না। আমি বললাম না, আপনারা ডনকে আঙ্গুল দিয়ে রাখছেন, ওনার ওয়াইফকে আঙ্গুল দিয়ে রাখছেন, আর কোন দিকে ওনার শাশুড়িকে আঙ্গুল দিয়ে রাখছেন, দুই একজন বন্ধু বান্ধবের আঙ্গুল দিয়ে রাখছেন। এই আঙ্গুল দিলে হবে না। কথা হইলো এটা সুষ্ঠু সমাধান এত সহজ না, এত বছর আগে সমাধান হয় না, এত বছর পর হবে। ঠিক আছে, আমি তাদেরকে ভালোবাসি, আমি সালমান শাহকে ভালোবাসি, আমি ভক্ত, আমি সুষ্ঠু বিচার চাই, কিন্তু এই সুষ্ঠু বিচারের প্রক্রিয়াও কিন্তু অনেক দীর্ঘ, এত সহজ না। মানে আন্দাজে ওই ওই আসে নাই তার মানে ওই খুনি, এটা বলা যাবে না। হতেও পারে, নাও পারে।
এটা কিন্তু আমরা অদৃশ্য, কিন্তু আমরা টার্গেট করে ফেলাইছি যে এই মারছে, এই মারছে, এই মারছে, এই মারছে, এই মারছে, এটা এইভাবে বলা যাবে না।
11 জনের বিরুদ্ধে তো মামলা করেছেন, 11 জনের বিরুদ্ধে মামলা করেছেন।
মামলা হোক, এরকম 21 জনকে, এমন 21 জনের মামলা করে বহুত বাংলাদেশে মামলা যদি দেওয়া যায়, 21 জনের সবই সাধারণ মানুষ ছিল, এইসব বললে লাভ নেই। আমার কথা হলো, আমি তো আপনাকে শুরুতে একটা কথাই বলছি, আমরা চাই সঠিক বিচার, আইনকে সম্মান করি, আইন যদি সুষ্ঠুভাবে আগায়, তদন্ত করে, এটার সঠিক সমাধান হবেই হবে। ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ আছে।
মানে
ওই সময় যাই করছে, এদের প্রত্যেকেই কিন্তু ছেলে মেয়ে আছে, তারা স্কুল কলেজে যায়, তাদের বিয়ে হইছে, তাদের সংসার আছে। সালমান শাহর ছেলেও দিয়ে বিশাল বড়, কথা বুঝেন নাই, সেও একটা সমাজের সাথে চলে।
আপনি কেমনে বুঝলেন যে এটা সালমান শাহর ছেলে?
নিউজ তো দেখতে যে সারাদিন সালমান শাহর ছেলে, সালমান শাহর ছেলে, নিউজ দেখতে দেখতে অবস্থা খারাপ। নিউজ ফিডে ঘুরলেই দেখি ওনার ওয়াইফের সাথে ওনার ছেলে, সালমান শাহর ছেলে, সালমান শাহর ছেলে তখন প্রেগনেন্ট ছিল। এই নিউজ ঘুরলে খালি এটাই দেখি, আর ভালো কিছু দেখি না।
তাহলে সালমান শাহর যে বডিগার্ড ছিলেন, 4 বছর উনি সালমান শাহর সাথে ছিলেন। সময় টিভির ইন্টারভিউটা আপনি দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
4 বছর সালমান শাহর সাথে ছিলেন। থাকার পর একটা সিনেমার শুটিং করতে যেয়ে সালমান শাহ একটা সিনেমার শুটিং করতে যেয়ে মাজায় ব্যথা পেয়েছিলেন। তারপর বডিগার্ডদের বললো যে তুই আমার জন্য একটু যে বেলটা আছে নিয়ে আয়। নিয়ে উনি যায় বাসায় যায় দেখে সামিরা পুরা খোলা মেলা, পুরো কাপড় টাপড় কিচ্ছু নেই সামিরার গায়ে। সেটা ওর সন্দেহ হলো যে ও বাথরুমে গিয়ে ঢুকিয়া করতেছে, নিয়ে যায় ওই জায়গা থেকে। পরবর্তীতে উনি বলছে যে এটা তো যে বাইরে বলি তাহলে তো ভাই শুটিং করবে না, কিচ্ছু করবে না।
খোলামেলা কার সাথে সে?
উনি নিজের চোখে দেখেছে খোলামেলা না, উনি খোলামেলা, পুরা খোলামেলা, ও অবশ্যই কারোর সাথে ছিল।
না, খোলামেলা কারোর সাথে ছিল? হ্যাঁ, ঘরে
এটা তো যে বলে শুটিং এ নষ্ট হবে, তাহলে এই জায়গা থেকে কি বোঝায়?
না না, আমি আপনারে বলি, মনে করেন যে আমার বা XYZ কারো ওয়াইফ বাসায় আছে, সে খোলামেলা ড্রেস ট্রেস পরার সময়, গোসলের সময় থাকতে পারে।
সামিরাও তো এটার সাথে জড়িত আছে। গোসলে ছিল না, বেডরুমে ছিল।
আচ্ছা, বেডরুমে খোলামেলা থাকতে পারে, আমি মা,
তাড়াতাড়ি করে ওয়াশরুমে ঢুকছে, ওয়াশরুমে ঢুকে এমনকি
কিন্তু ওখানে তো কোনো লোক দেখে নাই, দেখছে? লোক দেখে নাই। আমি আমার বেডরুমের মধ্যে কাপড় ছাড়া শুয়ে থাকতেই পারি, তার মানে আমি কারো মেয়ে নিয়ে শুয়েছি। ওই সময় তো উল্টা আমরা কেন গেছি, এটা প্রাইভেসি লেগে ওর গলায় পাড়া দেওয়া ধরা দরকার ছিল। আর ওর এইটা দেখে সন্দেহ করা যাবে না বাসায় এক্সট্রা কেউ ছিল, কারণ একসাথে আমরা দেখি নাই।